রোজ রাত্রে রুটি দিয়ে খাবার জন্যে বিনা মশলায় এই আলুর তরকারিটা কিন্তু একেবারেই পারফেক্ট। সকালের জলখাবারে লুচি রুটির সাথে পরোটার সাথেও কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা যখন একটু ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম খোসা ছাড়ানো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে, আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। আমি আলুটাকে একটু ভাপিয়ে নেব। আলুতে প্রচুর স্টার্চ থাকে, এই স্টার্চটা বেরিয়ে গেলে পরে আলু খেতেও সুস্বাদু হবে আর আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি মিনিট 5-6 এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। আলুটা কিন্তু এবার দেখুন একটুখানি নরম হয়ে গেছে। এবারে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এক বাটি মতন একটা ফুলকপি কেটে রেখেছি, এক বাটি মতো হয়েছিল, ডুমু ডুমু করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ফুলকপিটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি গ্যাসের ফ্লেমটা একটুখানি হাইতে করে দিয়েছি। মিনিট দুয়েক তিনেক আবার একটু হাই ফ্লেমে এটাকে আমি সেদ্ধ হতে দেব। এবারে ফুলকপিটাও একটু নরম হয়ে গেছে। ফুলকপিটা গরম জলে একটু ভাপিয়ে নিলে পরে ফুলকপির ভেতরে যদি পোকা টোকা থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। আর এই ফুলকপিতে গ্যাস অম্বলটাও একটু কম হয়। কড়াইতে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। আমি এটা সাদা তেলেই করছি, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেলেও করতে পারেন। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ টো চামচ মতো পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করব। যখন একটুখানি ভাজা ভাজা মতো হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টো চামচ মতো হলুদের গুঁড়ো। আমি হলুদ নুন দিয়ে একটু আলুগুলোকে একটু ফুটিয়ে নিয়েছিলাম, সেজন্যে হলুদটা একটু কমই দিলাম। আর দিয়ে দিলাম হাফ টো চামচ মতো লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আমি খুব বেশি কষাবো না, আর সামান্য একটু ভাজা ভাজা হলেই আমার হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টো চামচ মতো হিং। আমি আজকে হিং দিয়ে রান্নাটা করব, খুব সুন্দর টেস্টি হবে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। আগেই বলেছি আমি বেশি মশলাটা কষাবো না। মশলাটা যখন একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে এই সময় আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা আলু আর ফুলকপিটা। এবারে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, 10-12 মিনিটের মধ্যেই কিন্তু এই আলুর তরকারিটা হয়ে যাবে। আর এটা খুব সাধারণ একটা আলুর তরকারি, বিনা মশলায় তৈরি হয়, কিন্তু খেতে কিন্তু একেবারে দুর্দান্ত। এটা লুচি রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। রোববারে জলখাবারে যখন সকালবেলা লুচি করবেন তখন যদি এই তরকারিটা করেন তখন কিন্তু দারুণ টেস্টি হবে। এবার একটুখানি নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম হাফ বাটি মতো কড়াইশুঁটি আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক তিনেক ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
বেশ ভালো করে কষানো হয়ে গেছে যখন, আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতন গরম জল। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল পাতলা পাতলা রাখবো তরকারিটা। এটা ঢাকা দিয়ে রাখলাম মিনিট 5-6। আমার আলু ফুলকপি আগে থেকেই ভাপানো ছিল, তাই এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আমার আলু ফুলকপিগুলো মোটামুটি গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চটকে চটকে খানিকটা আলু আর ফুলকপিকে একটু চটকে ভেঙে ভেঙে দিলাম, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। আলু আর ফুলকপিকে একটু চটকে দিতে হবে, খুব সুন্দর টেস্টি হবে রান্নাটা। আর সত্যিই বলছি, এই বিনা মশলায় সামান্য একটু তেল দিয়ে রান্না করা এই রেসিপিটা এত সুস্বাদু, যেদিন খাবেন সেদিন আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। আমার কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে।